সম্পূর্ণ একটি রাষ্ট্র উপহার পাইনি বাংলাদেশের উপরে যে ভেসিপাত চেপে বসেছিল বাংলাদেশের উপরে যে বাক্স চেপে বসেছিল যে সৈন্যতন্ত্র এবং জুলুম বাস শাসকেরা চেপে বসেছিল তার বিরুদ্ধে চব্বিশের অভ্যুত্থানে এদেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধ ভাবে লড়াই করেছে চব্বিশের পাঁচই আগস্ট আওয়ামী লীগকে এখন সময় মতদর্শিক ভাবে আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা আমরা বিশ্বাস করি জাতীয় সেই কোন অগ্রণী ভূমিকা পালন করবে জাতীয় যুব যে সব নেতৃবৃন্দকে আমরা দেখেছি জাতীয় যুব শক্তির আহ্বায়ক সদস্য সচিব এবং মুখ্য সংগঠক একজন অ্যাডভোকেট একজন ডাক্তার এবং একজন ইঞ্জিনিয়ার শুধুমাত্র কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে তারাই শুধু পেশাজীবনে জাতীয় যুবশক্তি কাজ করবে বলে আমরা আশা ব্যক্ত করছি বাংলাদেশের আম্মা মার জন্য থেকে এই দেশের যুবসমাজ সবসময় পথ নির্দেশ করে এসেছে আমরা আশা করব এই দেশের সকল যুবসমাজকে সাথে নিয়ে জাতীয় যুবশক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবজ হয়ে উঠবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশ রাষ্ট্রটি বর্তমানেও একটি প্রান্তিককালীন সময় অতিক্রম করছে ফ্যাসিবাদী কোন হত্যাকারী আওয়ামী লীগের বিপক্ষে এদেশের জনগণের শতস্ফূর্ত সংগ্রামের মধ্য দিয়ে আন্দোলন পরিচালিত হয়েছে তারপরে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করেছে সেই সিদ্ধান্তকে বাংলাদেশে বর্ষবাৎসতো একটি অংশ এবং বিদেশে একটি কুশীলব তারা গ্রহণ করতে পারছে না জীবিত করতে চান বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে রাজনৈতিক চালপুরবাসী তো করতে চায় না অতএব জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় যুব শক্তি সভা বাংলাদেশের বিভিন্ন উন্নতি প্রত্যেকটা পক্ষকে আমরা আহ্বান জানাতে চাই সকল বিভিন্ন উন্নতি শক্তিকে ঐক্যবদ্ধবে লড়াই জারি রাখতে হবে বাংলাদেশ রাষ্ট্রটি ফেসবাদি এক দল থেকে মুক্ত হয়েছে কিন্তু ফেসিবাদী ব্যবস্থা এখনো বাংলাদেশের রাষ্ট্রে বাংলাদেশের সংবিধানে সমান ভাবে বিরাজ করছে যদি বাংলাদেশ রাষ্ট্রটিকে সাংবিধানিকভাবে ক্ষমতা কাঠামোর জায়গায় ফেসিবাদ মুক্ত করতে হয় তাহলে অবশ্যই একটি নতুন সংবিধান আমাদেরকে প্রণয়ন করতে হবে নতুন সংবিধানে অবশ্যই ক্ষমতার ভারসাম্য জবাবদিহিতা বাংলাদেশ রাষ্ট্রটিকে পরিপূর্ণভাবে গণবিধারের স্বার্থে গণপরিষদ নির্বাচন আয়োজন করতে হবে সক্রিয় উপস্থিতি যেসব শহীদেরা দায়িত্ব নিতে ব্যর্থ হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান রাখতে চাই জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদরা তাদের পরিবারকে যত যতপ্রযুক্ত রাষ্ট্রীয় মর্যাদা এবং সুযোগ সুবিধা প্রদান করতে হবে সে জুলাই যুদ্ধের সময় অভ্যুত্থানের সময় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাইয়েরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটাকে ভুলে যাওয়ার কোনো সুযোগ নেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা যেসব ন্যায্য দাবি দেওয়া নিয়ে রাজপথে হাজির হয়েছেন অতি দ্রুত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সেই সব ন্যায্য দাবি দেওয়া সরকারকে বাস্তবায়ন করতে হবে আমরা একই সাথে সরকারের কাছে আহ্বান রাখতে চাই বাংলাদেশ রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ রাষ্ট্রের জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট প্রত্যেকটা বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পরামর্শ করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে মানবিক করিডোরের প্রয়োজন আছে কিনা সেই করিডোরের নিয়ন্ত্রণ কাদের কাছে থাকবে সেই করিডোর দিয়ে কি পারাপার হবে প্রত্যেকটা বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে সংগ্রামী উপস্থিতি বাংলাদেশ রাষ্ট্রে বাংলাদেশে যারা হত্যা করেছে মানবতাবিরোধী অপরাধ করেছে অপরাধের দায়ে বাংলাদেশে যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে সে আওয়ামী লীগের পক্ষে ভারতে আমরা দেখেছি ভারত সরকার উদ্বেগ প্রকাশ করেছে আমরা ভারত সরকার বাংলাদেশে দীর্ঘ সময় ধরে দেশের মানুষের সঙ্গে তারা তাদের রাজনীতি তাদের সম্পর্ককে পর্যবেসিত করে নাই বরং বাংলাদেশে ভারতের সম্পর্ক ছিল এ দেশের জনগণ বিচ্ছিন্ন ওই আওয়ামী লীগের সাথে আমরা ভারত সরকারের কাছে আহ্বান রাখবো বাংলাদেশে বাকশালী ফেসিবাদী স্বৈরতান্ত্রিক গণহত্যাকারী মানবতা বিরোধী অপরাধী আওয়ামী লীগের সঙ্গে আপনাদের যে সম্পর্ক সেই সম্পর্ক ছিন্ন করে এদেশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করতে হবে বাংলাদেশের ব্যাপারে বাংলাদেশের রাজনীতির বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশের জনগণ কোন বিদেশি প্রভু বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারবে না সংগ্রামী উপস্থিতি বাংলাদেশের রাষ্ট্রকে বাংলাদেশের সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে এ দেশের যুবকদেরকে তথ্যে এ দেশের যুবকদেরকে বিভিন্ন কিছুতে সব দিক দিয়ে দক্ষ করে তুলতে হবে এদেশের দেশের যুব সমাজ মাদক মুক্ত হবে এ দেশের যুব সমাজ দেশকে নিয়ে ভাববে এ দেশের যুবসমাজ নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের জন্য তাদের জীবনকে উৎসর্গ করবে এ আশাবাদ ব্যক্ত করে আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং জাতীয় যুবশক্তির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আবার বক্তব্য এবং আজকের অনুষ্ঠান